আচ্ছা বাবু, তাহলে আমি বাসায় গেলাম।
হ্যাঁ ঠিক আছে বাবু, যাও, এই দুধের প্যাকেটটা নিয়ে যাও।
দুধ কেন?
তোমার মা আমাকে কল করে বলেছে দুধের প্যাকেট পাঠিয়ে দিতে।
ও আচ্ছা, তার মানে আম্মু তোমাকে কল করেছিল?
হ্যাঁ।
ঠিক আছে বাবু, তাহলে আমি গেলাম, বাই।
আমার গার্লফ্রেন্ড কি ভেবেছে যে দুধের প্যাকেট ওর মা চেয়েছে? না, এটা আমি জেনে বুঝে দিয়েছি, আর আমি ওই দুধের প্যাকেটে ফুটো করে দিয়েছি। এবার ওই দুধের প্যাকেট থেকে পড়া প্রত্যেকটা ফোঁটার নিশানা দেখে আমি ওর পিছু পিছু যাব। আজকে দেখব ও প্রতিদিন আমাকে মিথ্যা কথা বলে কোথায় যায়।
হ্যালো, কোথায় রে তুই?
ম্যাডাম, আমি তো ডিউটিতে যাচ্ছি।
ডিউটিতে যাওয়ার কোনো প্রয়োজন নেই, তাড়াতাড়ি কোনো একটা বাহানা বানিয়ে এখানে চলে আয়।
আমি রোজ রোজ বাহানা কিভাবে বানাবো যদি আমার চাকরি চলে যায়?
আরে তুই তোর স্যারের চিন্তা করিস না, তুই তো জানিস আমার উপরে তোর স্যারের কোনো কথা চলে না।
ঠিক আছে ম্যাডাম, আপনি আমার চাকরিটা বাঁচিয়ে নিন।
ঠিক আছে, তুই কোনো টেনশন করিস না, তাড়াতাড়ি চলে আয়।
আরে স্যার।
আরে গার্ড, তুমি ডিউটিতে না এসে কোথায় যাচ্ছ?
আসলে স্যার, আমি ডিউটিতে যেতেছিলাম, কিন্তু বাড়ি থেকে আর্জেন্ট কল এসেছে, বাড়িতে যেতে হবে। আজকে আমি ডিউটিতে যেতে পারবো না, হ্যাঁ কালকে থেকে চলে আসবো।
ও আচ্ছা ঠিক আছে।
আরে স্যার, আপনি বারবার মাটির দিকে তাকিয়ে কি দেখছেন?
আরে তুমি আমার কথা বাদ দাও, তুমি কালকে সময় মতো ডিউটিতে চলে আসবে।
ঠিক আছে স্যার।
ও শিট, এই সিকিউরিটি গার্ডের চক্করে তো দাগই মুছে গেছে। এখন আমি কিভাবে উষাকে হাতে হাতে ধরবো? না, আমি যখন এতদূর চলে এসেছি তাহলে এই দাগ বরাবর সোজা গেলে নিশ্চয়ই আমি উষাকে পাবো।
দেখুন ম্যাডাম, আপনি যে এভাবে বারবার ঠকাচ্ছেন, এটা যদি স্যার জানতে পারে আপনাকে কি করবে, আর না জানে আমাকে কি করবে।
দেখো, ও একটা ভীতু, ও কিছুই করতে পারবে না। আর তোমাকে আমি সেট এই জন্যই করেছি যাতে তুমি আমার কাজে আসতে পারো। এখন চলো আমার সাথে হোটেলে চলো।
দেখুন ম্যাডাম, আমার কিন্তু অনেক ভয় লাগছে।
তোমার ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই, আমি তো আছি তোমার সাথে। তুমি একটা কাজ করো, একটা পানির বোতল নিয়ে এসো, তারপরে আমরা হোটেলে যাব।
ঠিক আছে ম্যাডাম। আরে ম্যাডাম, আপনাকে এই দুধের প্যাকেট কে দিয়েছে?
এটা আমার বয়ফ্রেন্ড দিয়েছে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু আমি তো হোটেলে যাব, বাড়িতে যাব নাকি?
কি স্যার আপনাকে দিয়েছে? কিন্তু এটা তো ফুটো আছে।
কই দেখি। ও আচ্ছা, তুমি এসব বাদ দাও, তুমি আগে পানি নিয়ে এসো।
ঠিক আছে ম্যাডাম, তারপরে আমরা হোটেলে যাব।
ঠিক আছে। আরে এই দুধের প্যাকেটটা কিভাবে ফেটে গেল? আচ্ছা যাই হোক, আমি এটা ফেলে দিই।
আরে উষা, তুমি এখানে কি করছো? আর তুমি এখন বাড়িতে যাওনি কেন?
আমি এখানে ঋতুর জন্য অপেক্ষা করতেছিলাম। ঋতু বলল আমাদের বাসায় যাবে, এই জন্য ভাবলাম একসাথেই যাই। কিন্তু তুমি এখানে কি করছো?
আরে দেখো না, আজকেও সিকিউরিটি গার্ড আসেনি, তাই আমাকে এই বাজারে যেতে হচ্ছে।
ও আচ্ছা, তুমি আমাকে কেমন দুধের প্যাকেট দিয়েছো যেটা ফুটো? দেখো 10 মিনিটও হয়নি, সব দুধ পড়ে গিয়েছে।
আচ্ছা ঠিক আছে বাবু, তুমি এক কাজ করো, তুমি আরেকটা দুধের প্যাকেট কিনে নিও আর বাড়িতে গিয়ে আমাকে কল করে জানিয়ে দিও। আমি যাচ্ছি, ঠিক আছে, বাই।
আচ্ছা বাই।
আমি জানতাম আমার গার্লফ্রেন্ড এরকম করতেই পারে না, অযথা ওকে সন্দেহ করলাম। এই ফেসবুকটা না আমাকে পাগল করে ছেড়ে দিয়েছে, কখনো গার্লফ্রেন্ডকে হাতে নাতে ধরে, কখনো বউকে হাতে নাতে ধরে। যাই হোক, দ্বিতীয়বার আর এরকম সন্দেহ করা যাবে না।
আমি খুব ভালো করে জানি বোকা স্যার নয়, বোকা ম্যাডাম। ওই দুধের প্যাকেটটা স্যার ইচ্ছে করেই ফুটো করে ম্যাডামের হাতে দিয়েছিল, যাতে স্যার আজকে ম্যাডামকে হাতে নাতে ধরতে পারে। আমি সব বুঝতে পেরেছি, এই জন্যই তখন স্যার মাটির দিকে তাকিয়ে হাঁটতেছিল। যাই হোক, আমি এখন একটা কাজ করি, এখান থেকে পালিয়ে সোজা গ্রামে চলে যাই। চাকরি যাই যাবে, জীবন তো বেঁচে থাকবে।
উফ আল্লাহ, লাখ লাখ শুক্রিয়া যে আমি সময় মতন সিকিউরিটি গার্ডকে পানি আনতে পাঠিয়েছিলাম, কিন্তু তা না হলে আজকে তো হাতে নাতে ধরা পড়ে যেতাম। কিন্তু এখনো আসছে না কেন? এত লেট হচ্ছে। আচ্ছা একটা কল করে দেখিনি।
The number you dialed is not in service.
ফোনটা বন্ধ কেন?